অনেকদিন আগে রায়পুর নামে এক গ্রামে থাকত রাঘব নামে এক দরিদ্র কাঠুরে। তার স্ত্রী শিলা ছিল খুবই অধৈর্য আর সবসময় অন্যদের সঙ্গে তুলনা করত।
আজ এত অল্প কাঠ এনেছ, এ দিয়ে কি সংসার চলে?
যতটা পেরেছি এনেছি শিলা, জঙ্গলও তো এখন ফাঁকা হয়ে যাচ্ছে।
অজুহাত দেখিও না, অন্যরা কত সুখে আছে দেখেছ? রাঘব সৎ ছিল, কিন্তু ভাগ্য তার পক্ষে ছিল না। একদিন জঙ্গলে কাঠ কাটতে গিয়ে সে একটি আহত বৃদ্ধকে দেখতে পেল।
বাবা, আমার অনেক খিদে পেয়েছে, আমাকে কি কিছু খাবার দিতে পারবে?
হ্যাঁ বাবা, আমার সাথে খাবার আছে, এই নাও।
রাঘব নিজের খাবার আর জল বৃদ্ধকে দিয়ে দিল।
আমি কোনো সাধারণ মানুষ নই। আমি তোমাকে এক বর দিচ্ছি। প্রতিদিন রাতে তুমি একটি করে ইচ্ছা করতে পারবে।
এইটা তুমি কি বলছো বাবা?
হ্যাঁ, কিন্তু মনে রেখো, লোভ করলে সব হারাবে।
কি ব্যাপার, খালি হাতে কেন তুমি? আজ যে একটা কাঠও নিয়ে এলে না?
আজ এমন ঘটনা ঘটেছে কি আর বলবো তোমায়।
এ কি বলছো, দেখো দেখিনি, কি আবার ঘটনা ঘটল?
আজ আমি যখন জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন এক বৃদ্ধের সঙ্গে আমার আলাপ হয়। সেই বৃদ্ধটি আমার কাছে খাবার চাইল, তাই আমি আমার খাবার আর জলটা দিয়ে দিলাম। আর বৃদ্ধ মানুষটি আমাকে একটা বরদান দেয় আর বলে, প্রতিদিন রাতে তুমি একটি ইচ্ছা করতে পারবে।
ও তাই বুঝি। তুমি আমাকে কি বকা পেয়েছ নাকি? কাঠ না কাটার কারণে তুমি আমাকে যাই বলবে আমি তাই বুঝব, তোমাকে আর মিথ্যে কথা বলতে হবে না।
না না শিলা, আমি মিথ্যা কথা বলছি না, সত্যি বলছি।
ঠিক আছে, তুমি যখন এতই বলছো তাহলে দেরি কিসের? আজই ইচ্ছা করো, ঢের ধন দৌলত চাই। সেদিন রাতে রাঘব ও তার স্ত্রী শিলা ঘরের মধ্যে বসে ইচ্ছা করতে লাগল। আর একটা সোনার হাঁড়ি হাজির হয়ে যায়। ও মা, এ কি অদ্ভুত একটা জিনিস! তুমি তো সত্যিই বলছিলে গো, আমি তোমার কথা বিশ্বাস করিনি গো। মনে হয় এটা একটা সোনার হাঁড়ি।
হ্যাঁ গো হ্যাঁ, এটা সোনার হাঁড়ি। এবার তো বিশ্বাস হচ্ছে? তোমাকে বলেছিলাম না, যা ইচ্ছা করবে তাই হবে।
শোনো না গো, এতে আমার হবে না, আমার আরও কিছু চাই। কাল আবার তুমি ইচ্ছা করবে।
প্রতিদিন একের পর এক ইচ্ছা পূরণ হতে লাগল, নতুন বাড়ি, গয়না, সবকিছুই। কিন্তু শিলার লোভ বরং আরও বেড়ে গেল। শোনো না গো, বলছিলাম কি, আমার আরেকটা শেষ ইচ্ছা করে দাও না গো, আমি পুরো গ্রামের মালিক হতে চাই।
না শিলা, এটা বেশি হয়ে যাচ্ছে।
না, তোমাকে দিয়ে কিছু হবে না। হায় রে আমার পোড়া কপাল! যখন শিলার কথা শুনে শেষ ইচ্ছাটি করতে যাচ্ছিল, ঠিক তখনই চারিদিক অন্ধকার হয়ে গেল।
রাঘব, তোমাকে বলেছিলাম না বেশি লোভ করলে চলবে না, আর তুমি সেটাই করার চেষ্টা করেছ। পরীক্ষায় তুমি ব্যর্থ হয়েছ।
ও মা, এ আবার কি কথা বলছে গো? আমার অনেক ভয় লাগছে গো।
হায় রে হায়, আমার সব গেল, আর কিছুই রইল না, সব তোমার জন্য হয়েছে। হায় রে আমার পুরা কপাল, যে তোমার মতো একটা লোভী বউ পেয়েছি। ওই বাবা আমাকে বলেছিল তুই একটা ইচ্ছা করবি, কিন্তু যেহেতু তোমার মতো একটা লোভী বউ, এতে হবে না, আরও কিছু চাই। যা পেয়েছিলে এবার সব চলে যাবে।
পরদিন তাদের সবকিছু মিলিয়ে গেল, তাদের আগের মতো অবস্থা হয়ে গেল। কাঠ কেটে তারা দুজন জীবনযাপন করতে লাগল। এমন আরও মজার গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের গল্পে বাংলা কার্টুন চ্যানেলে আবারও।